পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। সকলকে Everyday Mannah প্রোগ্রামে স্বাগত জানাই। সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা প্রত্যেকে খ্রিস্ট বিশ্বাসী, আমরা প্রত্যেকে দ্বিগুণ আশীর্বাদ, কিভাবে বেশি আশীর্বাদ লাভ করব আমরা সেই পরিকল্পনাই করি, আমরা সেই রকম চিন্তা ভাবনাই করি যে কি কাজ করলে ঈশ্বর আমাকে আশীর্বাদ করবেন তাও দ্বিগুণ। সেই কথাও পবিত্র বাইবেল বাক্য পড়লে আমরা জানতে পারবো। আমরা সকলে জোবের কথা শুনেছি। সেই জোব যে ধনী ব্যক্তি ছিলেন, একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, যার অনেক সম্পত্তি ছিল, কিন্তু শয়তানের কুপরিকল্পনায়, কুচক্রান্তে তার জীবনে বিপন্নতা, পরীক্ষা তার জীবনে নেমে আসে। সে তার জীবনে সমস্ত কিছু হারিয়ে ফেলে, তার সমস্ত সম্পত্তি হারিয়ে ফেলে। সে নিজের চোখে দেখতে পায় তার সন্তানদের মৃত্যু, মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে স্কিন ডিজিজে তার ভরে যায়। এইরূপ অবস্থায় জোব কি করেছিল? জোব নিজের জন্য প্রার্থনা করেছিল কি? প্রিয়জনেরা, আমাদের জীবনে যখন বিভিন্ন খারাপ পরিস্থিতি নেমে আসে, আমরা তখন সবার প্রথমে কি করি না নিজের জন্য প্রার্থনা করি। প্রভু আমাকে আশীর্বাদ করো, প্রভু আমার জীবনে এই জিনিসটি প্রয়োজন, প্রভু আমাকে এই জিনিসটি দাও। শুধু আমি আমার, আমি আমার, এই রকম প্রার্থনাতে আমরা সীমাবদ্ধ। কিন্তু জোব কি করেছে? জোবের গ্রন্থ 42 অধ্যায় আমরা যদি 10 পদ দেখি, সেখানে আমরা দেখতে পারবো যে এই রকম খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়েও জোব তার বন্ধুদের জন্য প্রার্থনা করেছে এবং সেই জন্য ঈশ্বর তাকে আশীর্বাদ করলেন। শুধু আশীর্বাদ নয়, বরং দ্বিগুণ আশীর্বাদ। তার যত সম্পত্তি ছিল, যত সম্পত্তি, যত অনুগ্রহ সে হারিয়েছিল, সবকিছু দ্বিগুণ তার জীবনে সে ফিরে পায় একটি মাত্র কাজ করাতে। কি কাজ? না মধ্যস্থ প্রার্থনা করাতে। সে তার বন্ধুদের জন্য সেই অবস্থাতে দাঁড়িয়েও, সেই খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়েও সে মধ্যস্থ প্রার্থনা করতে বলেনি। সে নিজের জন্য প্রার্থনা না করে বরং তার বন্ধুদের জন্য প্রার্থনা করেছে। প্রিয়জনেরা, আমরা কতজন মধ্যস্থ প্রার্থনাকারী? আমরা কতজন অন্য ব্যক্তির জন্য প্রার্থনা করি? আমরা পিতরের কথা জানি। ঈশ্বরের সেই 12 জন শিষ্যর মধ্যে একজন শিষ্য সেই পিতর, তাকে কারাগারে হেরোদ রাজা রেখে দিলেন। কিন্তু প্রিয়জনেরা, পিতরের জন্য জনমণ্ডলী অবিরাম দিন রাত প্রার্থনা করে চলছিল। শিষ্যচরিতে 12 অধ্যায় আমরা 5 পদে দেখতে পারি যে ঈশ্বরের বিশ্বাসী জনেরা পিতরের জন্য অবিরাম দিন রাত তারা প্রার্থনা করে চলেছে, মধ্যস্থ প্রার্থনা করে চলেছে একটি ঘরের মধ্যে। প্রিয়জনেরা, যার কারণে আমরা দেখতে পারি ঈশ্বর তার দূত পাঠিয়ে পিতরকে কিন্তু সেই বন্দী অবস্থা থেকে মুক্ত করেছিলেন। আসুন প্রিয়জনেরা, আজকে আমরা সংকল্পবদ্ধ হই যে আমরা মধ্যস্থ প্রার্থনা করব। মধ্যস্থ প্রার্থনাকারী প্রচুর শক্তিশালী প্রিয়জনেরা, মধ্যস্থ প্রার্থনা প্রচুর শক্তিশালী, যা আমার আপনার জীবনে দ্বিগুণ আশীর্বাদ নামিয়ে আনতে সক্ষম। আসুন আজ থেকে আমরা অন্য ব্যক্তির জন্য, শুধু নিজেদের জন্য নয়, শুধু নিজেদের পরিবারের জন্য নয়, অন্য ব্যক্তিদের জন্য আমাদের প্রার্থনা করবার প্রয়োজন রয়েছে। সারা পৃথিবীতে প্রতিটি ব্যক্তির জন্য আমাদের প্রার্থনা করবার প্রয়োজন রয়েছে। মণ্ডলীতে প্রধান প্রধান ব্যক্তিদের জন্য আমাদের প্রার্থনা করার প্রয়োজন রয়েছে। আমাদের রাজ্যে, আমাদের দেশে সমস্ত কর্তৃস্থানীয় ব্যক্তিদের জন্য আমাদের কি করা প্রয়োজন? না প্রার্থনা করা প্রয়োজন। আজ থেকে আমরা যদি এই রকম অভ্যাস আমাদের পরিবারে শুরু করি, তাহলে ঈশ্বর আমাদের জীবনে দ্বিগুণ আশীর্বাদ তিনি প্রদান করবেন। সেই জোবের মতো আমাদের হারিয়ে যাওয়া অনুগ্রহ আমরা আবার ফিরে পাবো, আমাদের হারিয়ে যাওয়া সম্পত্তি, আমাদের হারিয়ে যাওয়া আশীর্বাদ, আমাদের হারিয়ে যাওয়া অভিষেক আমরা আবার ফিরে পাবো, এবং সেটি দ্বিগুণ পরিমাণে মধ্যস্থ প্রার্থনা করলে। সকলকে জয় যীশু।